কে মমতা ব্যানার্জি? কি চিনি না, চিনি না রচনা, চিনি না সায়নী ঘোষ। লাগাও, অনেক লাগিয়েছে, এবার আমরা লাগাবো, ইমপ্লিমেন্ট করব। অনেক পলিসি। কোনো স্বাধীনতা দিবস হতে পারে না। আমাদের মেয়েদের হত্যা করে কোনো স্বাধীনতা দিবস হয় না। যে মেয়েরা স্বাধীন নয় সেই দেশে কিসের স্বাধীনতা? কিসের স্বাধীনতা? মেয়েদের কোনো স্বাধীনতা নেই। আমরা আমরা এখানে কেউ সেফ নই। কোন রকম ভাবে স্বাধীনতা হতে পারে না। আমরা মেয়েরাই তো স্বাধীন নই, তাহলে কিভাবে আমরা এই এই স্বাধীনতা দিবস পালন করব? ওই জন্যই আমরা ন্যায্য বিচারের জন্য সবাই মিলে রাস্তায় নেমে পড়েছি।
একজন কাউকে স্কেপ গোট না করে সঠিক অপরাধীকে খুঁজে বার করতে হবে।
মেয়েদের তো ডাকছিল, আপনি একজন ছেলে হয়ে কেন রাস্তায় নামলেন আজ?
সঠিক কিছু। আমার বাড়িতেও মেয়ে আছে, আমার বাড়িতেও বউ আছে, সবার প্রতি দরকার বিচার, সুরক্ষা সবার দরকার। আর এই সুরক্ষার জন্য আমার উচিত সমস্ত মানুষের পথে নামা। এটা কোনো রাজনৈতিক আন্দোলন নয়, এটা সর্বজনের আন্দোলন। আমরা চাই মেয়েরা পূর্ণ স্বাধীনতা পাক, একটা ছেলের সমান অধিকার তারও আছে। সুতরাং এর প্রতিরোধ এবং প্রকৃত দোষীদের শাস্তি চাই আমরা।
স্বাধীনতা দিবস কিসের স্বাধীন? আমরা কোথায় স্বাধীন? শুধু বাক্যে স্বাধীন।
এতখানি প্রতিবাদে যেন ব্যর্থ না যায়, আমাদের এইটাই ব্যর্থ যেন না যায়, ব্যর্থ যেন না যায়, এইটা আমাদের প্রতিবাদ। সকলের মায়েদের তরফ থেকে, মায়েদের তরফ থেকে এটা ব্যর্থ যেন না যায়, এত প্রতিবাদ।
অনেক বুকে হয়েছে, এবার আমরা জাস্টিস চাই, জাস্টিস চাই আমরা। আর আমরা লিখবো না, অনেক লিখে ফেলেছি, অনেক অনেক চিল্লিয়ে ফেলেছি আমরা। আর না, বিচার চাই আমাদের, আমাদের মাফি হবে না। লেখা দেখান, লেখা। এইগুলো কবে ইমপ্লিমেন্ট হবে? এইগুলো ইমপ্লিমেন্ট কবে হবে? শুধু কি পলিসিতে? পলিসি হবে না, অনেক পলিসি হয়ে গেছে, অনেক। দুর্গা পুজো চাই না, এরম দুর্গা পুজো চাই না যেখানে দেবীর গলা টেপা হয়। আমাদেরকে মারা হচ্ছে, কিছু করা হচ্ছে না, দিন দিন মেরে ফেলছে। আমরা সবার মেয়ে, বাঁচান আমাদের, বাঁচান, আমরা বাঁচতে চাই। এইভাবে হবে না, অনেক হচ্ছে, অনেক অনেক। এনাফ is enough. কোনো পার্টি না, পলিটিক্স না, we are Indian. দিদি নাম্বার ওয়ান হয়ে গেছে, আর দিদি নাম্বার ওয়ান চাই না, আমরাই দিদি নাম্বার ওয়ান। আমাদের হাতে ছেড়ে দিক, আমাদের স্টুডেন্ট পাওয়ার হাতে ছেড়ে দিক, আমরা দেখে নেব কিভাবে পলিসি ইমপ্লিমেন্ট করতে হয়, কিভাবে কি করতে হয়। এইভাবে চলবে না, অনেক চলে গেছে, অনেক।
উপযুক্ত শাস্তি হোক, এছাড়া তো আর কোনো দাবি নেই। আমরা শাস্তিটাই চাইছি, সঠিক সঠিক ও অপরাধীকে ধরে যেন শাস্তিটা হয়।
এই যে একটা অদ্ভুত কাণ্ড ঘটলো, যেটা আমাদের চিন্তার বাইরে, আমাদের ভাবনার বাইরে। যে মানুষ আমাদের প্রাণ বাঁচানোর জন্য ছত্রিশ ঘন্টা কাজ করলো, তারই প্রাণ এভাবে নিয়ে নিল, এটা মেনে নেওয়া আমাদের পক্ষে, মহিলা জাতির পক্ষে। আমরা চাই স্বাধীন ভারতে যেন আমাদের মহিলাদের সঠিকভাবে বাঁচবার অধিকার থাকে। আমরা আমাদের কর্মক্ষেত্রে, আমাদের বাড়িতে, রাস্তায় ঘাটে, বাসে, ট্রামে, সব জায়গায় যাতে সুরক্ষিত থাকি, এটাই আমাদের একমাত্র একমাত্র আবদার, অনুরোধ এবং প্রতিবাদের ভাষা।
এদের বক্তব্য আমারই বক্তব্য যে নির্মমভাবে একটা মেয়েকে হত্যা করা হয়েছে, তার বিচার চাওয়ার জন্য আমরা আজকে রাস্তায় নেমেছি। দরকার হলে আরো নামবো, কিন্তু আমাদের এই প্রতিবাদ জারি থাকবে। আমাদের এই বিচার চাই এবং এই ন্যায্য বিচার দিয়ে ওই মেয়েটির আত্মার শান্তি কামনা আমরা করি এবং আমরা এই জন্যই সবাই রাস্তায় নেমেছি। এই নারী সুরক্ষা, কোনো নারী সুরক্ষা নেই। নারী সুরক্ষা যদি থাকতো তাহলে হসপিটালে আজকে ওই মেয়েটিকে এইভাবে হত্যা হতে হতো না। হসপিটালে যদি নারী সুরক্ষা না থাকে তাহলে রাস্তায় আমাদের কি নারী সুরক্ষা? কোনো নারী সুরক্ষা আমাদের নেই, কোনো নারী সুরক্ষা আমাদের নেই। ও যদি ওর যদি সত্যি খুনি শাস্তি পায় তবেই হবে আমাদের স্বাধীনতা। খুনি যদি শাস্তি পায় তবেই হবে আমাদের স্বাধীনতা। আমরা কোনোদিন এখনো অবধি স্বাধীন নই আমরা মেয়েরা। যেদিনের বিচার হবে, যেদিন আমরা সাবধানে ঘুরে বেড়াতে পারবো রাস্তা দিয়ে, সেই দিন আমরা হব না।
কুমুদিনীর পরে পার্ক স্ট্রিট, তারপরে আবার আরজিকর, আবার দশ বছর পরে আরেকজনের চাইবো, হয়তো আমারটাই চাইতে হবে, হয়তো আমারটাই চাইতে হবে। কুমুদিনী, তারপরে পার্ক স্ট্রিট দু হাজার তেরো চোদ্দ, তারপরে কলকাতা পার্ক স্ট্রিট, এখন আবার এই আরজিকর, আবার এরপর নেক্সট টাইম আমার মা আসবে আমার জন্য, ঠিক আছে? হয়তো এর জন্য, হয়তো ওর জন্য, নয়তো আপনার জন্য। হয়তো স্বাধীনতা কোথায়? কোথায় সরকার চাই না এমন, যেখানে প্রোটেকশন দিতে পারে না, ওরম সরকার চাই না আমাদের।
আমাদের বাড়িতেও দিদি মা বোন আছে, তাই আমরাও তাদের জন্যেই সবাই ভেতরে মানসিক বোধ থাকলে, মানবতা বোধ থাকলে সবাই সবার জন্য লড়াই করবে, ওই জন্যই আমরা নামা আজকে। দেখুন, নিরাপত্তা বলতে আমাদের এই পশ্চিমবঙ্গে ঘটনাটা যেহেতু ঘটে গেছে, ঘটনা যেহেতু ঘটে গেছে, কিন্তু যে ক্ষমতায় আছে তার এটা চাপা দেওয়াই এটা ঠিক না, এটুকুই আমি বলতে চাই।
বাচ্চারা নেমেছে কারণ ওদের বোঝা দরকার যে সত্তর থেকে সাত কেউ সুরক্ষিত নয়।
একদম।
এই মাংসাশী পুরুষ জাতের যুগে কেউ সুরক্ষিত নয়। ওদের বোঝা দরকার সত্তর থেকে সাত ওরা কেউ সুরক্ষিত নয়। তাই আজকে ওদেরও আমার একসাথে পা মিলিয়ে ওদেরও নামানো হয়েছে।
আমি আমার ছেলেকে শেখাতে নারী স্বাধীনতা সব থেকে আগে দরকার, বাড়িতে এবং বাইরে দুই জায়গাতে। শুধুমাত্র যে বাইরে বলে সেটা না, বাড়িতেও অনেকে অত্যাচারিত হয়, তারা বলতে পারেন না। সুতরাং বাড়িতে এবং বাইরে দুটো জায়গাতেই যেন নারী স্বাধীনতা, নারী পূর্ণ স্বাধীনতা দরকার। পূর্ণ নারী শুধুমাত্র ভোগ্য নয়, নারী ভোগ্য নয়। আমরা চাই সঠিক বিচার হোক, সবাই কে আসল অপরাধী, কে আসল অপরাধী সে আগে বেরোক, তারা তাদেরকে খুঁজে বের করা হোক।
অপরাধী যে করে, আমি ম্যাডাম আপনি যেমন বললেন, অপরাধ যে করে, অপরাধকে যে প্রশ্রয় দেয় সে সমান অপরাধী। তো অলরেডি অপরাধী প্রশ্রয় দেওয়ার জন্য যে লোকগুলোর নাম উঠে গেছে, আমি চাই তাদের কাস্টডি দরকার পড়ে তাদের আগে ফাঁসি হোক, তারপরে যে ক্রিমিনাল তারপরে ফাঁসি হবে।
আমি বলতে চাই সব পুরুষ কিন্তু খারাপ নয়, সব পুরুষ খারাপ নয়।
চিটিংবাজি করে মিথ্যা কথা বলে
আমার একটাই বক্তব্য, ধর্ষক যারা তারা শয়তান, ধর্ষক যারা তারা শয়তান, তারা পুরুষও নয়, তারা নারীও নয়, তাদের কোনো লিঙ্গ নেই, তারা শয়তান, তারা শয়তান এবং তাদের শাস্তি হোক।
এখানে পুরুষ মহিলা ম্যাডাম কথা আসছে না, এখানে কথা আসছে যে ওপর মহল দায়িত্ব নিয়ে বসে আছে টাকা পয়সা খেয়ে, আর তারপরে স্যার মানে ই করবে, তা সেই শয়তান।
মেয়েরা সাপোর্ট পাবে তাদেরকে, ছেলে না থাকলে মেয়েরা সাপোর্ট পাবে একা?
কি কি দাবি আপনার? আপনিও তো একজন মেয়ের বাবা, কি বলবেন?
সত্যের বিচার চাই, আসল সত্য করে বেরিয়ে আসুক, আসল যে ক্রিমিনাল তাকে বেরিয়ে আসুক, তবে তো হবে।
আগে নারী স্বাধীনতা হোক, নারীকে ফ্রিডম দিক, তারপর ইন্ডিপেন্ডেন্স সেলিব্রেট করুক।
একজন চিকিৎসকের এইভাবে আমরা সঠিক যাতে বিচারটা হয়, পরের যেন কারোর আর এইরকম কিছু না হয়, সেই জন্যই আমাদের আজকে রাতের পথে নামা।
সুষ্ঠু বিচার চাক, এই জন্য আমরা।
রয়েছে তাকে সাপোর্ট দেওয়ার জন্য। হ্যাঁ, বাড়িতে মহিলারা সুরক্ষিত না থাকলে কি করে ফ্যামিলি সুরক্ষিত থাকবে?
জাস্টিস চাই, আর তো কোনো দাবি নেই। নিরপেক্ষ তদন্ত হোক এবং যে মেয়েটার সাথে এত বড় একটা অন্যায় হয়ে গেল, একটা বিচার হওয়া দরকার, সেটাই আমাদের দাবি। নারী তো তখন স্বাধীন হবে যে মানে ভালোভাবে উইথ ফ্রিডম কাজ করতে পারবে, বেরোতে পারবে। সেটা কি আমরা পারছি? আমি আপনি কেউই তো পারছি না।
কি দাবি আপনাদের?
এই মুহূর্তে যারা বিচার দিচ্ছে, তারা এই ব্যবস্থাটা দেখে, তাদের কাছে দাবি, please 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 look into it, just don't sit down quietly.
আমাদের স্বাধীনতা কোথায়? আমাদের ঘরেও মেয়ে আছে, তারা কি সিকিউরিটি পাবে? আমাদের ওয়েস্ট বেঙ্গলে কি সিকিউরিটি আছে? কোনো সিকিউরিটি নেই।
বিচারের ব্যবস্থা করে, দোষীর জানি উপযুক্ত শাস্তি হয়। দিনের পর দিন মেয়েরা এরকম অত্যাচারিত হবে, রাত্রিবেলা কোনো নিরাপত্তা থাকবে না, এটা তো মানা যায় না। সবাই, সব মেয়েদেরই নিরাপত্তার ব্যবস্থা করতে, আমরা তো মা, আমাদের তো কষ্ট হবেই, তাই না? উনি যদি একটু বিচার ব্যবস্থাটা একটু ভালো ব্যবস্থা করেন, উনি একটা মেয়ে হয়ে, তাহলে পরেই আমরা একটু উপকৃত হব, এটাই দাবি।
পুরুষরা স্বাধীনতা পালন করে, আমরা কোনোদিন স্বাধীন হইনি। তাই আজকে আমি আমার ছেলেকে নিয়ে, বারো বছরের ছেলেকে নিয়ে বেরিয়েছি এটা দেখানোর জন্য যে আমরা মেয়েরা কতটা আনসেফ। ভবিষ্যতে আমার ছেলে যেন এরকম কিছু না করে, তাই ছোট থেকে আমি ওকে শিক্ষা দিতে চাই যে তুমি সম্মান করো মেয়েদেরকে, সে যে বয়সেরই হোক না কেন। এটাই আমার মোটো।